আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমার এই ছোটদের ইউটিউব চ্যানেল গণিতের এই চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে আমি আপনাদের দেখাবো তৃতীয় শ্রেণির গণিত বইয়ের বোর্ডে দেখতেই পাচ্ছেন ৮ নম্বর পৃষ্ঠা একটি স্থানীয় মান নির্ণয় করার অঙ্ক রয়েছে। তো এই অঙ্কটা দেখে শিক্ষার্থীরা ঘাবড়ে যায়। তো ভয় পাওয়ার কোনো কারণই নেই, আমি আজকে খুব সহজেই দেখিয়ে দিব এই অঙ্কটার সমাধান কিভাবে হয়। চলুন আমরা ধাপে ধাপে দেখে আসি কিভাবে এই অঙ্কগুলো সমাধান করা যায়। তো দেখুন বোর্ডে লেখা আছে, আমরা অঙ্কটি পড়ি ৮৩,৪৭৩ এবং লিখি ৮৩,৪৭৩। এটাকে স্থানীয় মান নির্ণয় করতে হবে। স্থানীয় মান নির্ণয় করার জন্য এই যে আমি যে এটি এঁকে রেখেছি এরকম ভাবে স্থানীয় মান নির্ণয়ের অঙ্কগুলো করতে হয়। তো আমরা গত ক্লাসে শিখে এসেছি একক, দশক, শতক, হাজার, অযুত। তো এই একক, দশক, শতক দিয়ে এই স্থানীয় মানগুলো নির্ণয় করতে হবে। তো দেখো সব শেষে রয়েছে 3। 3 হলো একক, 3 হলো একক, এর নাম হবে একক। তার মানে 3 একক মানে এটা 3, 3 একক। এরপরে রয়েছে 7, 7 হলো দশক, তাহলে 7-এর নাম কি? দশক, 7-এর নাম দশক। তো আমরা দশকের এখানে কি লিখবো? 7 যেহেতু দশক তাহলে 7 দিই, এবং 7-এর পরে একটি সংখ্যা রয়েছে তাই একটি শূন্য দিয়ে দিই। এরপরে রয়েছে 4, 4 হলো একক, দশক, শতক, শতক, 4-এর নামটি হলো শতক। শতক দিব আমরা এখানে 4 লিখব, 4 লেখার পরে 4-এর পরে দুইটি সংখ্যা রয়েছে তাই আমরা দুইটি শূন্য দিয়ে দিব। এই হলো শতক। শতকের পর রয়েছে আরেকটি 3, এই 3 হলো একক, দশক, শতক, হাজার, 3 হলো হাজার, তাহলে এর নাম কি হবে? হাজার। লিখে দিলাম হাজার। 3, 3-এর পরে তিনটি সংখ্যা রয়েছে তাই তিনটি শূন্য দিয়ে দিলাম। সব শেষে রয়েছে 8, এই 8-এর নাম হলো অযুত। আমরা লিখে ফেলবো অযুত।
অযুত। অযুত লেখার পরে আমরা 8 লিখলাম, এরপরে সংখ্যা আছে 4টা, তাহলে 4টা শূন্য দিয়ে দিব। আর এই দুইটা মিলে আমাদের হবে এখানে হাজারের পাওয়ার বেশি, তাহলে যেহেতু আছে 83,000, তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি যে 83,000। এক কথায় আমরা এইভাবে স্থানীয় মান খুব সহজেই নির্ণয় করতে পারি। আশা করি তোমরা সবাই বুঝে গেছো এই অঙ্কটি। এটা খুব সহজ একটি অঙ্ক, 8 নম্বর পাতায় রয়েছে এই অঙ্কটি। এরপরে যে অঙ্কগুলো রয়েছে চলো আমরা সেগুলো সমাধান করে ফেলি। এরপরে যে সংখ্যার অঙ্কটি রয়েছে সেটি হলো সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি, ওপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। এখানে তিনটি অঙ্ক দেওয়া রয়েছে, দেখো 23,517, 51,347, 93,007। এই তিনটি অঙ্ক স্থানীয় মান আমরা কিভাবে নির্ণয় করব একটু দেখে আসি। আর এই মুহূর্তে আমি আবারও বলে রাখছি, আমার এই ছোটদের গণিত ইউটিউব চ্যানেলটি অভিভাবক শিক্ষার্থী যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটি এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যান্য শিক্ষার্থীরা সবাই দেখতে পারে। তো চলুন আমি এখন এই ক নম্বর অঙ্কের স্থানীয় মান নির্ণয় করে দেখাবো। তো এই যে অঙ্কটি রয়েছে 23,517, তো আমরা কি করব, এই 7 হলো আমাদের একক, উপরে যেভাবে আমরা করেছি 7 হলো একক, এই 1 হলো দশক, 5-এর নাম হলো কি শতক, অবশ্যই এর আগের অঙ্কে আমি দেখিয়েছি। তো 5-এর নাম যেহেতু শতক, 5-এর পরে দুটি সংখ্যা রয়েছে, দুটা শূন্য দিয়ে দিলাম। আর এই 3-এর নাম কি একক, দশক, শতক, হাজার। তো হাজার, হাজারে অবশ্যই তিনটি শূন্য হবে। আর এই 2-এর নাম কি অযুত। তো অযুতের বেলায় কি হবে, 4টা শূন্য হয়ে যাবে। আর এই দুইটা মিলে হবে কত, 23,000। আশা করি সবাই বুঝতে পেরেছে। পরবর্তীতে খ নম্বর যে অঙ্কটি রয়েছে চলো সেই অঙ্কটি আমরা করে ফেলি।
খ নম্বরের অঙ্কটিতে রয়েছে 51,347। বরাবরের মতো এই 7 হবে হলো একক, মানে ডান দিক থেকে যেটা শেষে থাকে সেটার নাম হলো একক। এই 4-এর নাম হলো দশক। পরবর্তীতে যে 3টা রয়েছে এই 3-এর নাম অবশ্যই হবে শতক। এরপরে যে একটা রয়েছে একের নাম হবে হাজার। তারপরে রয়েছে 5, 5-এর নাম অবশ্যই হবে অযুত। খুবই সহজ অঙ্কগুলো। এই দুইটা মিলে কি হবে? হাজারের পাওয়ার বেশি, তাহলে হচ্ছে হলো 51,000। খুব সহজ না অঙ্কগুলো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আমি এরপরে গ নম্বর অঙ্কটি আবার এভাবে করে দেখাবো, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। আশা করি বাসায় যদি তোমরা 2 থেকে 3 বার এই অঙ্কগুলো করো তাহলে আর কোনো দিন এই অঙ্ক নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। গ নম্বর অঙ্কটিতে কি রয়েছে? 93,007। যথারীতি 7 হলো একক, 0, এটা কি হবে? শূন্যর ঘর হলো দশক, তাহলে এটার নাম হলো দশক। যেহেতু শূন্য রয়েছে তাহলে কি হবে? এটা কিন্তু ভাবার বিষয়, চিন্তার কোনো কারণ নেই। শূন্য যদি দশকের ঘরে থেকে থাকে তাহলে কি হবে? আমরা দুইটা শূন্য দিয়ে দিব, যেহেতু কোনো সংখ্যা নেই। পরবর্তীতে শতকের ঘরেও কিন্তু শূন্য রয়েছে, তাহলে আমরা কি করব? ঠিক ওই একইভাবে তিনটা শূন্য ব্যবহার করব, যেহেতু আমাদের কোনো সংখ্যা নেই। এরপরে রয়েছে 3, 3 কি হবে? হাজার। তাহলে দেখো ভয় পেলেই কিন্তু এই অঙ্কগুলো করা সম্ভব নয়। আর এই 9, অবশ্যই 9 হলো অযুত, তাহলে কত হলো? এই দুইটা মিলে কি হবে? 93,000। আশা করি স্থানীয় মান নির্ণয় অঙ্ক নিয়ে আর তোমাদের কোনো সমস্যাই হবে না। তো এরপরে রয়েছে খালি ঘর পূরণ করো। খালি ঘর পূরণে কিছু খালি ঘর দেওয়া রয়েছে, এটা আমরা পূরণ করে দেখব। চলো দেখে আসি।
এখন এই ছকটি রয়েছে, এই ছকে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এই সংখ্যাগুলো আমরা ছকের ভেতরে বসাবো। তাহলে দেখো প্রথমে আমাদের কি করতে হবে, গুণে নিতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এক হলো অযুত, এই ঘরে আমরা এক বসিয়ে দিব। এরপরে আছে হাজার, তাহলে একক, দশক, শতক, হাজার, 3 হলো হাজার, তাহলে এই ঘরে বসিয়ে দিব 3। একক, দশক, শতক, 4 হলো শতক, শতকের ঘরে 4 বসাবো। একক, দশক, 5 হলো দশক, দশকের ঘরে 5। একক, একক হলো 7, এভাবে বসিয়ে দিব। ঠিক পরের বারও পরের অঙ্কটিও এরকম হবে। তাহলে অযুত হলো কত? একক, দশক, শতক, হাজার, এই ঘরে কিন্তু হাজার আছে, অযুত নেই। তাহলে 7 হলো হাজার, এই ঘরে আমাদের বসাতে হবে হাজারের ঘরে। 8টা কি? একক, দশক, শতক, যে শতকের ঘরে বসিয়ে দিব আমরা। শূন্যটা হলো দশক, দশকের ঘরে বসাবো, আর 4 হলো একক, এককের ঘরে বসাবো। এভাবে এই ঘরগুলো পূরণ করতে পারবে। তো আমার কাছে একটি খুব সহজ নিয়ম রয়েছে। সহজ নিয়ম বলতে আমি এটা প্র্যাকটিস করবা না তোমরা, কিন্তু এটা একটি সহজ নিয়ম। আমি কি করব, শেষের দিক থেকে সংখ্যাগুলো বসিয়ে আসবো, তাহলে আমার অঙ্কগুলো হয়ে যাবে। যেমন শেষের সংখ্যা কত? 5, এটা বসাবো একদম শেষে, এগুলো 5 একক। তারপরে আছে 0, 0 বসাবো। তারপরে আছে 0, 0 বসাবো। তারপরে আছে 8, 8 বসাবো। তারপরে আছে 6, 6 বসাবো। এভাবে যদি করি তাহলেও হয়ে যাবে। যেমন 2, এখানে আছে 4, এখানে আছে 8, এখানে হাজারের ঘরে আছে 7, আর এখানে অযুতের ঘরে রয়েছে 9। চমৎকার ভাবে এই একক, দশক, শতক, হাজার, অযুত এই খালি ঘর পূরণের এই অঙ্কটি করা সম্ভব। এই অঙ্কটি দেখে শিক্ষার্থীরা খুব ভয় পেয়ে যায় যে কিনা জানি কিভাবে আছে, আমি কিভাবে করব, কোনটা কোন ঘরে বসাবো, উল্টাপাল্টা করে ফেলো। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা উল্টাপাল্টা হবে না। এভাবে তোমরা যদি শিখে ফেলো এবং এটা প্র্যাকটিস করবে নিজেরা, খুব সহজে এই ছকটি তোমরা পূরণ করতে পারবে। তো ভিডিওর শেষে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই আমার চ্যানেলটিতে এখনো যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।